আর দেখি যদি স্থায়ী বেড়িবাঁধ কমপ্লিট হয়ে যায় তখন ইনশাল্লাহ পরিপূর্ণভাবে কাজ করব। তো আপনাদের যেই গুরুত্বপূর্ণ অ্যাডভাইস সেটা আমলে নিলাম।
মানে বেরোতে তো গেছে, দেখা যায় কিছু লয়ে মাল সামান অনেক সময় যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি আমার বিল্ডিংয়ের ছাদের উপরে। আর আজকে যদি আকাশটা দেখাই, আকাশটা সুপার একটা ভিউ আকাশের। যাই হোক, দেখাইতে পারলাম না ভালো করে, আসলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে তো এরকম একটা দেখা যায় না। গত 5 দিন পরে আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টির থেকে আসলে মুক্তি পাইছি আমরা। অবসান হয়েছে আসলে বৃষ্টি। আজকে রোদ হচ্ছে, সকালেও বৃষ্টি ছিল, সকালের পর থেকে এই ধীরে ধীরে বৃষ্টি আসলে কমছে। আর বৃষ্টি কমে গেছে গা, আর রোদ ওঠা শুরু হয়েছে। তো ভালো রোদও ছিল আজকে। অনেকদিন পর বৃষ্টির ভিতরে আসলে যে আমাদের কাপড় দাঁড়িয়ে আছে এগুলো আসলে পরিষ্কার আমরা করতে পারি নাই। তো আজকে কান্তার সাথে ছাদের উপরে বসে মোটর দিয়ে আসলে সবগুলো পরিষ্কার করা হয়েছে। যাই হোক, মানে বাবা যাইও না নাকি কিনা ভিতরে আসো। তো যাই হোক, ভাবলাম যে এত সুন্দর একটা পরিবেশ এই ছাদের উপর থেকে দেখা যাইতেছে, তো একটু কথা বলি বা একটু ভিডিও ধরি। তো সেই সুবাদেই আসলে এই আদিয়ান যাও, কথা বললো না এত। সেই সুবাদে আসলে ক্যামেরা অন করা। তো সত্যি অসাধারণ আজকের বিকেলটা। এখন আসরের আয়োজন দিছে, দেখেন সূর্যের রোশনি, মাশাআল্লাহ খুব সুন্দর রোশনি। তো আসরের আয়োজন দিছে, এখন আসরের পরের সময়টা আনুমানিক হয়তো 5:30 বাজে। তো মাশাআল্লাহ অনেক বড় বড় কাঁঠাল হয়েছে, হ্যাঁ দেখতেছেন।
অনেক একটা ছবি নিলাম, দুঃখিত। অনেক বড় বড় কাঁঠাল হয়েছে। আর দেখেন আমার এই যে যেই প্যান্টগুলো আজকে সব ওয়াশ করা হয়েছে, প্রায় 4টা প্যান্ট আজকে ওয়াশ করছি, আরও কয়েকটা আছে আসলে দেওয়া হয় নাই। তো যাই হোক, গতকালকে আমাকে অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করছেন। গতকালকে আমি যে একটা ব্লগ শেয়ার করছিলাম আমার চ্যানেল থেকে, তারা অনেকেই নদীর বিষয়ে আসলে আমাকে অ্যাডভাইস দিছেন অনেকে, তারপরে অনেকে উৎসাহ দিছেন, অনেকে বাহাবা দিছেন। তো ধন্যবাদ সকলকেই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, সময় দিয়ে আমার ভিডিও দেখার জন্য। যারা লাইক করছেন তাদেরকেও ধন্যবাদ, যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আর সত্যি যখন আপনাদের ভালো লাগার কথাগুলো কমেন্টসের মাধ্যমে যখন দেখি, তখন নিজেকে মানে খুব ভালো লাগে আর কি নিজের কাছে। আর যারা আমাকে পরামর্শ দিছেন আসলে যে নদী যেহেতু আমাদের নিকটে, তো ভাইয়া বাড়ির কাজ হয়তো এত টাকা পয়সা খরচ করে বিল্ডিংটা আর বিল্ডিংয়ের কাজ বেশি বাড়াইয়েন না, হয়তো একটা রুম করেন, একটা রুম করে আসলে বিল্ডিংয়ের ভিতর ঢুইকা যান এরকম। তো ধন্যবাদ আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসের জন্য, মূল্যবান অ্যাডভাইসের জন্য। আমি সেটাই আসলে একা একা চিন্তা করতেছিলাম লাস্ট কয়েকদিন যাবৎ, যদিন আজ সম্ভবত মনে হয় 5-6 দিন হয়ে গেছে গা, যে নদী ভাঙ্গনের যে স্টার্ট হয়েছে, যে স্থায়ী বেড়িবাঁধ ভাঙ্গা ফেলাইলো। তো আমিও এটা মনে মনে চিন্তা করছি যে আসলে টাকা পয়সা তো মোটামুটি অনেক খাটাইয়া লাইছি, আমি ইনভেস্ট করে ফেলাইছি, যেহেতু ফাউন্ডেশন ধরা বিল্ডিং ডুপ্লেক্সের জন্য আসলে আমি ডুপ্লেক্স বিল্ডিংয়ের আর কি প্ল্যানে আর কি ফাউন্ডেশন দিছি। তো এখন ভাবতেছি যে আমি আপনারা যেটা বলছেন ওইটাই মানে বহল রাখবো, যে বিল্ডিংয়ের চতুর্পাশটা আর কি আটকাইয়া, মানে ওয়াল করে একদম ছাদ পর্যন্ত আটকাইয়া ভিতরে মোটামুটি একটা বা দুইটা রুম হয়তো কমপ্লিট করব, একটা রুম কমপ্লিট করব যে আমরা থাকতে পারি। তারপরে আদিয়ান আছে বা আমাদের নতুন অতিথি বাড়িতে আসবো, তো দুইটা রুম ছাড়া হয়তো সম্ভবত হবে না। তো দুইটা রুম কমপ্লিট করব, তাও হয়তো এরকম মানে চাকচিক বা জমজমাট করে না, ছোট অল্প পরিসরেই আর কি করব কাজ। আর দেখি যদি স্থায়ী বেড়িবাঁধ কমপ্লিট হয়ে যায় তখন ইনশাল্লাহ পরিপূর্ণভাবে কাজ করব। তো আপনাদের যেই গুরুত্বপূর্ণ অ্যাডভাইস সেটা আমলে নিলাম, আর ইনশাল্লাহ এটাই করব। পরবর্তীতে যখন দেখব স্থায়ী বেড়িবাঁধ কমপ্লিট হয়ে গেছে তখন ইনশাল্লাহ বিল্ডিং ফুল কমপ্লিট করব। আর যেহেতু বাড়িতে আছি সেহেতু মনে হয় আসলে যে আমি ডুপ্লেক্সের প্ল্যান করছি আমার এখন লাগে না। আর আর যেহেতু লাগে না, আর সেহেতু আমার একবারে যেহেতু বিদেশ ছাড়ে আইসা পড়ছি, তো এত টাকা ইনভেস্ট এখানে করাটাও আসলে প্রযোজ্য মনে হয় না। তো তাই ভাবতেছি যে হয়তো যেটা আপনারা বলছেন যে একটা বা দুইটা রুম কমপ্লিট করি, তারপর এখানে থাকা স্টার্ট করি, পরবর্তীতে দেখা যায় ধীরে ধীরে আমি হয়তো কাজ করলাম। আর পাশাপাশি আমি ব্যবসা বাণিজ্যের জন্য নজর রাখতেছি, আসলে এখনও আমি মিলাইতে পারি নাই এরকম কোথায়ও। তো দেখি হয়তো অতি শীঘ্রই আমাদের নতুন বাবু আসুক, আসার পর দিয়ে যে কোনো একটা দোকানপাট বা ব্যবসা বাণিজ্য আমি প্রথমত ছোটোর উপরেই অল্প পরিসরে স্টার্ট করব। পরবর্তীতে দেখা যায় এটা যদি আল্লাহ দেয় ব্যবসায় সাফল্য পাওয়া যায় তাহলে হয়তো বড় পরিসরে বানাবো। তো এই বর্তমানের আসলে এখন রিসেন্ট আর কি প্ল্যান। আর আপনারা আমারে অ্যাডভাইস দিয়ে সহযোগিতা করেছেন, আসলে ধন্যবাদ। বারবার ধন্যবাদ দিলে বলবেন আসলে কি বলে। যাই হোক, আপনারাও আমার পরিবারের সদস্য, তো ভালো মন্দ অবশ্যই হয়তো আমারে বলবেন। আসলে নিজের ভুলটা নিজের দেখা যায় না, যখন কেউ ওই বলে যে না এটা আপনার ভুল হইতেছে, তখন হয়তো লক্ষ্য করলে বোঝা যায় যে হ আসলে ভুল হইতেছে। তো এটাই। যাই হোক, কথা বেশি না বাড়াই। আসলে সত্যি অসাধারণ ওয়েদারটা আজকে বিকালটা। তো দেখি এখন এক জায়গায় যাব, আর কথা আগে না বাড়াই। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আর ইনশাল্লাহ দেখা হবে ভিন্ন এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।
কে ডাক্তার?
করাটা মুশকিল। হ্যাঁ, যে কোনো মুহূর্তে পড়ে যাইতে পারে। কি একটা অবস্থা আছে।
নাকি? মানুষ আর আউসে।
অবশ্যই না, সবাই আসলে দেখতে আইছে। ওই কোনার এলো, কোনার এলো। প্রস্তুতি নেওয়া আছে। পুরান বেড়িবাঁধ এটা। আর এই যে এখান থেকে ছুটাইছে।